অস্বস্তিকর গরমের মাঝেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে বৃষ্টি আর দক্ষিণবঙ্গে চরম অস্বস্তি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গে সকাল থেকে বিকেল পর্যন্ত অস্বস্তি, তারপর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তর দিনাজপুর জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। থাকছে বজ্রপাতের আশঙ্কা। মঙ্গলবার চারই জুন থেকে শুক্রবারের মধ্যে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত তা থমকে রয়েছে। গত একত্রিশে মে থেকে একই জায়গায় মৌসুমি অক্ষরেখা অবস্থান করেছে। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝিতে দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার চারই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যদিও দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো বাতাস বইবে না। মূলত এগারোটি জেলায় যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে মঙ্গলবার চারই জুন। সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার পাঁচই জুন থেকে ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বুধবার পাঁচই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার এবং শনিবার সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের দার্জিলিং সহ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ওই দুই দিন ওই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।